সাফওয়ান, এই যে সুন্দর করে আস্তে আস্তে ধীরে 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 সুন্দর করে সুন্দর করে সুন্দর করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও very good, very good. আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা সবাই খুব খুশি। আজকে এখন আমি কথা বলবো সাফওয়ানকে নিয়ে। সাফওয়ানের বয়স সাড়ে তিন বছর। আর সাফওয়ানের জন্য আজকে আমরা সবাই খুব খুশি, কারণ সাফওয়ান আজকে নিজে কোনো রকম কোনো সাপোর্ট ছাড়া নিজে নিজে হেঁটেছে এবং বেশ অনেকক্ষণ হেঁটেছে। আর সাফওয়ান আস্তে আস্তে একটু একটু করে দূরত্ব বাড়ালে মাশাআল্লাহ সেই দূরত্বটাও অতিক্রম করতে পারে এবং কোনো রকম কোনো সাপোর্ট ছাড়া, এবং ব্যালেন্সটাও বেশ মাশাআল্লাহ অনেকটাই ভালো। এখন আমরা সাফওয়ানকে নিয়ে অনেকটা আশাবাদী যে ও সম্পূর্ণ নিজে হাঁটা চলা শুরু করতে পারবে, ওর ব্যালেন্স আরেকটু ইমপ্রুভ করতে পারবে। ইনশাল্লাহ ব্যালেন্সটা সম্পূর্ণরূপে ইমপ্রুভ হয়ে যাবে এবং নিজের ব্যালেন্স ঠিক রেখে ও সুন্দর করে হাঁটাচলা করে একটা সুন্দর জীবনে প্রবেশ করতে পারবে। সবাই দোয়া করবেন সাফওয়ানের জন্য, সাফওয়ান যেন অনেক দূর এগিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।